আসসালামু আলাইকুম দেশবাসী,
আপনার নাম কি?
আমার নাম জুলেখা, আমার স্বামীর নাম আব্দুল মান্নান। এটা আমার শ্বশুর বাড়ি, আমি এ বাড়ির বউ। আমি জনগণের সাথে একটা কথা শেয়ার করতে চাই। আসসালামু আলাইকুম দেশবাসী, আমাদের ভিডিওটা যে দেখবেন সবাই আমাকে সাহায্য করবেন, কারণ আমরা অসহায়, আমাদের সাথে প্রতারণা হয়েছে। দুই হাজার সাত সালে এই বাড়িটিতে আমরা চারটা ফ্যামিলি নিয়ে থাকি। তখন উনি এই যে শাহবামি এবং কাজল, মাহমুদা, হাফিজুর রহমান, তারা আমার প্রতিবেশী। সে আমার শাশুড়ি, ফুফা শাশুড়ি থেকে চার শতাংশ জায়গা কিনে, কিন্তু উনি মূলত মালিক ছেষট্টি পয়েন্টের। সে জায়গায় উনি আট বিক্রি করে, আট বিক্রি করার ফলে ওখান থেকে উনি ছেষট্টি পয়েন্টের মালিক। যেহেতু ছেষট্টি পয়েন্টের মালিক, সে চার কিনছে, সে চার বুঝে পায় নাই দেখা আমার জ্যাঠা শ্বশুর আব্বা আব্বাস আলী মারা গেছে, আব্বাস আলী, আমার শ্বশুর হাসমত আলী, তাদের নাম ব্যবহার করি, আমার শ্বশুরের নাম ব্যবহার করি, আমার দাদা শ্বশুরের নাম ব্যবহার করিয়া একটা দলিল তৈরি করে, যার নাম হয়েছে আব্বাস আলীর নামে, কিন্তু মূলত মালিক হয়েছে গিয়া জরিমন্নেসা। সর্বোচ্চ মালিক আব্বাস আলী আমার জ্যাঠা শ্বশুর।
আব্বাস আলীকে
উনি তো উনি বিক্রি করে নাই, উনি মারা গেছে উনিশশো পঁচাত্তর সনে। অষ্টআশিতে কিভাবে দলিল হয়? একটা মরা মানুষকে নিয়ে একটা মিথ্যাচার, তারপরে জালিয়াতি, এইভাবে আমাদেরকে হয়রানি করিয়া আমাদের চারটা ফ্যামিলি, চারটা ফ্যামিলির পাঁচটা ঘর যেমন বিমল ধ্বংস করছে, এরকম বিমলের মতো এই শাহাবুদ্দিন ধ্বংস করে আমাদেরকে বাড়ির থেকে বাইর করছে, অস্তিত্বহীন ছাড়া। আমার দেবর, আমার শাশুড়ি দুই হাজার সাত সালে, আমার শাশুড়ি বুড়া মানুষ ছিল, উনি হাঁটতে পারে নাই, ওনার গেট দিয়ে ধরে রাস্তায় ডিল্লা মেরে ফেলাই দিচ্ছে মাহমুদা বেগম।
কয় সালে কয় সালে
কারণ এই বাড়িটা তো তাদের শাহাবুদ্দিন ওয়াইফ, এই বাড়িটা তো তার না, সে তো একটা ভুয়া দলিলের মাধ্যমে আমাদেরকে এই পরিস্থিতি আনছে।
বেগম কে?
কারণ তার লালসার শিকার ছিলাম আমরা, কারণ আমাদেরকে না বাইর করতে পারলে সে বাড়িটা গ্রহণ করতে পারবে না। তা যাই হোক, দুই হাজার সাতের থেকে এই পর্যন্ত সে বাড়ির ভিতরে তিনতলা বিল্ডিং করছে, দোকানপাট করছে, ব্যবসা বাণিজ্য করে সবকিছু করে খাইতেছে। অথচ বাড়ির মালিক আমরা, আমরা কেন মানুষের বাড়িতে বাড়িতে ভাড়া থাকবো?
যখন আপনাদেরকে এরা যে জায়গাটা দখল করছে তখন কি এরকম বিল্ডিং ছিল?
না, এখানে কিচ্ছু ছিল না। আমাদের বাড়ি ঘর চারটা ঘর ভাঙ্গা এক সপ্তাহের মধ্যে সে বিল্ডিং তৈরি করছে, যাতে আমরা এই বাড়িতে পুনরায় ঢুকতে না পারি।
তখন আপনি কোনো ব্যবস্থা নেন না এলাকায় গণ্যমান্য ব্যক্তি বা চেয়ারম্যান?
আমি তখন আমার কাছে কোনো অভিযোগ ছিল না। আমি যখন শুনছি যে না, আমার শ্বশুর, আমার জ্যাঠা শ্বশুর এই জায়গা বিক্রি করে নাই, তখন থেকে আমি এটার পদ্ধতি নিলাম, কোন জায়গায় কি কাগজ আছে, কোনখানে গেলে আমি জায়গাটা ফেরত পাবো, সবকিছু প্রস্তুতি নিয়ে আমি আইনের আশ্রয় নিচ্ছি। আইনের আশ্রয় নেওয়ার পর আমি আইনের সহযোগিতার মাধ্যমে আমি এই পর্যন্ত আসছি।
এখন মামলা চলমান না মামলা আপনার
হ্যাঁ, আমাদের নামে উল্টা আরো হয়রানি করে চারটা মামলা দিছে, চারটা মামলা দিচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে।
মিথ্যা মামলা এই কি মামলা দিছে এগুলা?
একটা হয়েছে গিয়া তারে আমরা ডর ভিত্তি দেখাই, মারধর করতে চাই, সে থাকে এখানে, আমরা থাকি দূরে, তাকে কিভাবে মারলাম? যাই হোক, আল্লাহ যদি সহায় থাকেন তাহলে কেউ কিছু করতে পারে না। এই চারটা মামলায় আমরা খারিজ হইছে, চারটা মামলার রায় আমাদের প্রতি আইছে, আমাদের দিকে। এবং এই করতে করতে আমরা তখন নারায়ণগঞ্জ সিআইডির মাধ্যমে মামলা তদন্ত দিল। তদন্ত পাওয়ার পরে আমরা পুরা শিওর হইলাম যে সে ভুয়া দলিল করছে এবং এই দলিলটি উপজেলা থেকে সিআইডি অফিসার উদ্ধার করেন। উদ্ধার কইরা প্রতিবেদন জমা হইলে তাদের নামে ওয়ারেন্ট আসে। এখন আমরা সকল দেশবাসীর কাছে আমাদের একটাই আবেদন, আমাদের যতটুকুই থাকে আমরা এতটুকু ফেরত চাই। আমার শ্বশুর নাই, আমার শ্বশুরের বিড়িতে বাতি ধরাইতে চাই।